সেঞ্চুরিটা করলেন ছক্কা হাঁকিয়ে, এরপর নিজের ট্রেডমার্ক ডিগবাজি সেলিব্রেশন। ঋষভ পন্থ সবকিছু নিজের করে নিলেন, সবটাই যেন তার পরিকল্পনা মাফিক হলো। নিজের সপ্তম টেস্ট শতকটি করলেন একেবারে ফেয়ারলেস মুডে। ব্যাটিংয়ে নেমে নিজের খেলার দ্বিতীয় বলে বেন স্টোকসকে তেড়ে গিয়ে বাউন্ডারি হাঁকান। টেস্ট ক্রিকেটে এমন সাহস বোধ হয় একমাত্র ঋষভ পন্তেরই আছে। এখানেই শেষ নয়, প্রথম দিনের শেষ ওভার তখন। দিনের শেষটাতে ব্যাটাররা কিছুটা রক্ষণাত্মক মুডে থাকেন, উইকেট বাঁচিয়ে নিজের ইনিংসটাকে পরের দিনের জন্য তুলে রাখতে চান। তবে ঋষভ পন্থ অন্য ধাঁচে গড়া, যেন কোনো কিছুর পরোয়া তিনি করেন না। ভারতের স্কোরবোর্ডে তখন তিনশো একান্ন রান তিন উইকেট হারিয়ে। এমন সময় ক্রিস ওকসের লেন্থ ডেলিভারির সামনে ক্রিজ ছেড়ে বেরিয়ে ডিপ স্কোয়ার লেগের উপর দিয়ে ছয় হাঁকালেন। পুরো মাঠটাই যেন থমকে গেল, অবাক হয়ে থাকলো সবাই।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Rishabh Pant এমনই, আর পাঁচজন টেস্ট ব্যাটারের মতো তিনি ক্রিকেটের গ্রামার মেনে ব্যাট করেন না, খেলেন নিজের মতো করে। টেস্ট ক্রিকেটের সংজ্ঞাটাই যেন পাল্টে দিয়েছেন তিনি। চুয়াল্লিশতম ম্যাচে নিজের সপ্তম সেঞ্চুরির দেখা পেলেন। ইনিংস জুড়ে একবারের জন্য তাকে ধুঁকতে দেখা যায়নি। পুরোটা সময় রাজত্ব করেছেন ইংলিশ বোলারদের বিরুদ্ধে। জয়সওয়াল গিলের পর একই ইনিংসে তুলে নিয়েছেন নিজের ম্যাজিক্যাল হান্ড্রেড। এই ইনিংসের মধ্য দিয়ে পন্থ ছুঁয়ে ফেলেছেন আরেকটি মাইলফলক। সাউথ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া এই সেনা দেশগুলোতে তিনি এখন এশিয়ার সবচেয়ে বেশি রান করা উইকেট কিপার ব্যাটার। জীবন যাকে একবার সুযোগ দেয় তার হয়তো ভয় থাকে না, হারানোর সংশয় থাকে না। পন্থ যেন তাই করছেন, ফিরে পাওয়া জীবনটাকে ফুটিয়ে তুলছেন ক্রিকেট মাঠে, ব্যাট হাতে শাসন করছেন, জানান দিচ্ছেন সময়টা আমার, এই রাজত্বটাও আমার। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।